এলকোহল যুক্ত সেন্ট ব্যবহার করে কি ফরজ সালাত আদায় করা যাবে? খালি গায়ে কি নামাজ পড়া যায়? জবাব, পুরুষের জন্য সতর ঢাকা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার দাফন ও কাফন
কেমন ছিল?
কেমন ছিল? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাফন ও কাফন। প্রশ্ন করেছেন, আমার বাবা তার বোনের সম্পত্তি দিতে চাচ্ছে, কিন্তু তার বোন বলছে কিছু সংখ্যক অর্থ দিয়ে দেওয়ার জন্য। আমার প্রশ্ন হলো, এতেই কি হক আদায় হয়ে যাবে? জবাব, হ্যাঁ। বাবা যদি মেয়েকে তার হক দিতে চায়, তবে ওয়ারিসি সম্পদের হক মানুষের মৃত্যুর পরে হয়, জীবদ্দশায় নয়। এই ধরনের কারো যদি ওয়ারিসি সম্পদের হক তাকে দিতে চাওয়া হয়, তিনি যদি স্বেচ্ছায় গ্রহণ না করে আংশিক গ্রহণ করেন, সম্পূর্ণ গ্রহণ করবেন না, সেটি দান করে দিতে চান বা যাদের কাছে আছে তাদেরকে উপহার হিসাবে দিয়ে দিতে চান, তাহলে এটি জায়েজ হবে, কোনো অসুবিধা নেই। আল্লাহু আ'লাম। শেষ। এলকোহল যুক্ত সেন্ট ব্যবহার করে কি ফরজ সালাত আদায় করা যাবে? জবাব, অ্যালকোহল হচ্ছে হারাম দ্রব্য, যা পান করা হারাম। সুতরাং এমন বিষয়টি বর্জন করা উচিত, প্রথম কথা। দ্বিতীয় কথা, অ্যালকোহল সেটি নেশাদ্রব্য হওয়ার কারণে পান করা হারাম, কিন্তু অ্যালকোহল বিভিন্ন উপাদান থেকে তৈরি করা হয়। সেই উপাদানটা যদি নাপাক হয় তাহলে অ্যালকোহলটাও নাপাক, তা ব্যবহার করলে পবিত্রতা থাকবে না, তখন জায়েজ নয়। আর উপাদান যদি নাপাক না হয় তাহলে সেটি খাওয়ার ক্ষেত্রে হারাম, কিন্তু গায়ে লাগলে সেটি নাপাক হয়ে যাবে এমন বলা যাবে না। ওয়াল্লাহু আ'লাম। আমি যে এলাকায় থাকি সেখানে হানাফি মসজিদ। আমার নামাজকে লক্ষ্য করে আমাকে বলে, তুমি কি রফেদান? আমার প্রশ্ন, রফেদান অর্থ কি?
রফাদান মূলত রফউল ইয়াদাইন শব্দটি হচ্ছে বা বাক্যটি হলো রফউল ইয়াদাইন, মানে দুই হাত উত্তোলন করা। রুকুতে আগে যাওয়ার আগে দুটি হাত উত্তোলন করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, আবার রুকু থেকে ওঠার সময়ও দুই হাত উত্তোলন করা সুন্নাহ। তাই যারা আমরা এই সুন্নাহ আদায় করি, আমল করি, অন্যরা যারা করে না আমাদেরকে বিভিন্ন নাম দিয়ে থাকে। তার মাঝে একটি নাম হলো রফাদানি। আসলে রফাল ইয়াদাইন তো বলতে পারে না, তখন রফাদানি বা ইত্যাদি এই ধরনের বলে থাকে। টাকনুর নিচে কি কোনো প্রকার জুব্বা বা আলখেল্লা পরিধান করা যাবে? জানালে উপকৃত হব। জবাব, পুরুষের পোশাকের নিম্নের সীমা হলো টাকনু পর্যন্ত, টাকনুর নিচে কোনো যাবে না। চাই লুঙ্গি, প্যান্ট, পায়জামা অথবা আলখাল্লা বা জুব্বা, যাই হোক না কেন, কোনোটাই টাকনুর নিচে যাওয়া জায়েজ হবে না। কেউ যদি পরে থাকে এটি তার অজ্ঞতা অথবা এটি তার বেখেয়ালি, তার ব্যক্তিগত ত্রুটি, কখনো কোনো আলেম পড়লেও সেটি জায়েজ নয়। লাইলাতুল বরাতের সব হাদিসগুলো কি দুর্বল ও জাল? লাইলাতুল বরাত বলতে শবে বরাত বোঝাচ্ছেন। শবে বরাতের সব হাদিস কি দুর্বল ও জাল? জবাব, যে সমস্ত হাদিসে শবে বরাতে সালাত আদায় বা আরো কোনো এবাদতের কথা বলা হয়েছে অথবা শবে বরাতের সিয়াম পালনের কথা বলা হয়েছে, সেই সব হাদিসগুলি হয় জাল, নয় এত দুর্বল যা আমল করার যোগ্য নয়। কত টাকা হলে যাকাত ফরজ জানালে ভালো হয়। জবাব, একজন ব্যক্তি স্বর্ণ অথবা রৌপ্যের নেশাব পরিমাণ অর্থের টাকার মালিক হলে এবং পূর্ণ এক বছর তার অধীনে থাকলে যাকাত ফরজ হবে। কিন্তু বর্তমান বাজারে স্বর্ণ এবং রৌপ্যর নেশাব দুটির মাঝে বিশাল পার্থক্য। স্বর্ণ 7.5 ভরি, 1 লাখ টাকা যদি ভরি ধরি তাহলে 7.5 লাখ টাকা।
রৌপ্য 1000 বা 1500 টাকা ভরি, সেখানে 52.5 ভরি, যা হয়তো 60-70 হাজার টাকা হতে পারে মাত্র। এই জন্য দুটির মাঝে বিশাল পার্থক্য। তাহলে কোনটিকে আমরা টাকার নিসাব হিসাবে গ্রহণ করব, স্বর্ণটাকে না রৌপ্যটাকে? জবাব এখানে বিজ্ঞ ইসলামী স্কলারগণ বিভিন্ন দৃষ্টিকোণ থেকে এক একজন এক একটা প্রাধান্য দিয়েছেন। ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ বলেন, সমাজে যদি দরিদ্রের সংখ্যা বেশি হয় তাহলে নিম্নের সংখ্যা, নিম্নের পরিমাণটা গ্রহণ করাই ভালো, যাতে দরিদ্ররা যাকাত বেশি পাবে। আর যদি সমাজে যাকাত পাওয়ার মানুষ কম হয় তাহলে উপরের সংখ্যাটা ধরতে পারে, অর্থাৎ রূপ স্বর্ণ। আবার কেউ বলেন যে বর্তমান মার্কেটে কারো কাছে যদি 60-70 হাজার টাকা থাকে তাকে কখনো এই বাজারে ধনী বলা যায় না। 60-70 হাজার টাকার মালিক কেউ হলে সে ধনী নয়। সুতরাং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুখাযু মিন আগনিয়াইহিম ফাতুরাদ্দু আলা ফুকারাইহিম। ধনীদের কাছ থেকে যাকাত নেওয়া হবে আর দরিদ্রদেরকে দেওয়া হবে। সেই দৃষ্টিকোণ থেকে তারা স্বর্ণের নিসাবটাকেই প্রাধান্য দিয়ে থাকেন। ওয়াল্লাহু আ'লাম। কাবিনের টাকা মৃত্যুর আগে দিতে হবে না মৃত্যুর পর, জানতে চাই। জবাব, কাবিন বলতে মোহর, মোহরের টাকা যখন বিয়ে করবেন তখন দিতে হবে, মৃত্যু তো পরের বিষয়। তবে শরীয়তে জায়েজ রয়েছে, কিছু যদি বাকি থাকে, সেটি নিয়ম হচ্ছে যিনি বাকি রেখেছেন তিনি ঋণগ্রস্ত, যত তাড়াতাড়ি পারবে সেই ঋণ পরিশোধ করবে। মৃত্যুর জন্য অপেক্ষা করা কখনোই বৈধ হবে না। প্রশ্ন করেছেন, খালি গায়ে কি নামাজ পড়া যায়? জবাব, পুরুষের জন্য সতর ঢাকা হলো কমপক্ষে নাভি থেকে হাঁটু পর্যন্ত এবং দুই কাঁধ, এটি পুরুষের জন্য সতর ঢাকা। সুতরাং কেউ যদি নিচে কাপড় থাকে আর পিঠ খালি থাকে তাহলে জায়েজ হবে না। তবে যখন তার কোনো কাপড়ই নেই, কোনো ব্যবস্থাও নেই, সেটি ভিন্ন অবস্থা। আর যদি কাপড় থাকে তাহলে খালি গায়ে হবে না। যাকাতের বিষয়ে যদি একটু আলোচনা করতেন সহজভাবে, যাকাত কাকে দেওয়া যাবে? যাকাত কি বলে দিতে হবে উল্লেখ করে? জবাব,
কি অবস্থা চলতেছে? হ্যাঁ, চলতেছে।
যারা আপ্যায়ন বিতরণ করছেন একটু দ্রুত করার চেষ্টা করেন, খুব বেশি সময় নেব না আমরা। যাকাত, শাহ ওয়ালিউল্লাহ সাহেব কিছুটা ইঙ্গিত দিয়েছেন। যাকাত ফরজ না নফল? যাকাত হলো ফরজ। আল্লাহ যাকে সম্পদ দিয়েছেন, সম্পদের মালিক বানিয়েছেন, তার জন্য যাকাত দেওয়া ফরজ। যদি কেউ যাকাতকে অস্বীকার করে সে মুসলিম থাকতে পারে না। যাকাত কাকে দেওয়া যাবে? যাকাত দেওয়া যাবে 8 খাতে। সূরা তাওবা 60 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই 8টি খাত বর্ণনা দিয়েছেন। যাকাত কি বলে দিতে হবে? অর্থাৎ একজন মানুষকে আপনি অভাবী মনে করছেন, তাকে এখন যাকাতের পয়সা দিলে কি বলতে হবে যে এটা যাকাতের পয়সা আপনি নেন? জবাব, কোন মানুষ আছেন তিনি অভাবী বটে, কিন্তু কখনো তিনি যাকাতের পয়সা নিতে রাজি না। যদি এই ধরনের ব্যক্তি হয় তাহলে তাকে না বলে যাকাতের পয়সা দেওয়াটা জায়েজ হবে না। আর যে ব্যক্তি আপনি জানেন সে যাকাতের পয়সা অভাবী, যাকাতের পয়সা নেয়, তাহলে তাকে না বলেও দেওয়া যেতে পারে, অসুবিধা নেই। আল্লাহু তাআলা আলাম। কোরআন তেলাওয়াতের শেষে সাদাকাল্লাহুল আযীম পড়া যাবে কি? জবাব, যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরাম কোরআন তেলাওয়াত শেষে কখনো সাদাকাল্লাহুল আযীম বলতেন না। এজন্য শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ এবং আরো অনেকেই বলেছেন কোরআন তেলাওয়াতের শেষে সাদাকাল্লাহুল আযীম বলা এটি বেদাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার দাফন ও কাফন
কেমন ছিল?
কেমন ছিল? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাফন ও কাফন সাধারণভাবেই ছিল, যা তিন কাপড়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফন পরানো হয়েছে। আর দাফন নরমালি ভাবে মানুষের যেভাবে কবরে দাফন করা হয়, ইসলামের নিয়ম অনুযায়ী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাফনটাও সেই ধরনের ছিল। জানাজা এবং গোসল সেগুলি কিছুটা ভিন্ন ছিল। গোসলের প্রাথমিক কিছু সমস্যা দেখা দিল, বিবস্ত্র অবস্থায় গোসল হবে না কাপড় অবস্থায় গোসল করাবে, কিন্তু পরিশেষে সাধারণভাবেই ছিল।
অনুরূপভাবে জানাজার সালাত সকলে একত্রে জামাত করবে না কিভাবে? জবাব, সকলে একত্রে এক জামাতে পড়া হয়নি। ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ আল বিদায়া ওয়ান নিহায়ায় তিনি বর্ণনা দিচ্ছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ মোবারক সেটি গোসল করে কাফন পরায় আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরে রাখা ছিল। ইয়াদখুলু আল আশারাত ওয়া ইউসাল্লি ওয়া ইয়াখরুজু, 10-10 জন করে মানুষ রুমে ঢুকছে, তারা জানাজা পরে বের হয়ে যাচ্ছে, আবার আরেক দল ঢুকছে, জানাজা পরে বের হয়ে যাচ্ছে। এভাবেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজা ছিল। কিন্তু কাফন যেভাবে হাদিসের আলোকে আমরা দিয়ে থাকি সেভাবেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল, দাফনও একই ছিল। আল্লাহু তাআলা আ'লাম। শেষ।
নিচেরটা, নিচেরটা।
জি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা বাবা জান্নাতের জন্য আল্লাহর দোয়া বলেছেন, রব্বির হামহুমা। মা বাবা জর্দা খান কিনে দিব কিনা? জবাব, দুটি প্রশ্ন, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বাবা জান্নাতের জন্য আল্লাহর কাছে দোয়া বলেছেন রব্বির হামহুমা। জবাব না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মা বাবার জন্য এই দোয়া করতে পারেননি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের কবর দেখতে যাওয়ার জন্য আল্লাহর কাছে অনুমতি চাইলেন, আল্লাহ দেখতে যাওয়ার জন্য অনুমতি দিলেন। কবরের কাছে কখন গেলেন তখন আল্লাহর কাছে অনুমতি চাইলেন, হে আল্লাহ, মায়ের জন্য আমি দোয়া করব, ক্ষমা প্রার্থনার সেই অনুমতি চাইলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মার জন্য সেই ক্ষমা প্রার্থনার অনুমতি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেননি, তাই তিনি সেই দোয়া করতে পারেননি। মা বাবা মা জর্দা খান কিনে দিব কি? জবাব, বাবা মা জর্দা খান এটি সেভাবেই গড়ে উঠেছেন, তারা অভ্যস্ত হয়ে গেছেন, তাই খাচ্ছেন। এজন্য প্রথম কাজ হলো মা বাবাকে ভালোভাবে বোঝানো যেটি হালাল নয়, অসংখ্য দলিলের আলোকে এটি হারাম। বোঝানোর মাধ্যমে মা বাবাকে বিরত রাখার অবশ্যই আপনি ব্যবস্থা নেবেন। ওয়াল্লাহু তাআলা আ'লাম।
হ্যাঁ, অনেক দীর্ঘ হয়ে গেছে, হ্যাঁ আমি শেষ করে দিই, রাত অনেক দীর্ঘ হয়ে গেছে, প্রশ্ন আসতেই থাকবে, চলতেই থাকবে, আমরা আর সেই দীর্ঘ করতে পারছি না।
শেষ করেন, শেষ।
পরিশেষে সবাইকে আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি, বিশেষ করে আমাদের যেই যুবক ভাইয়েরা তারা এই সুন্দর আয়োজন করেছে, আমরা দোয়া করি আবারও আল্লাহ সেই যুবক ভাইদেরকে আল্লাহ জাযায়ে খায়ের দান করুন, আল্লাহ তাদের জীবনে, তাদের আমলে, তাদের কাজে আল্লাহ বরকত দান করুন। আমাদের মাঝে উপস্থিত অনুপস্থিত সকল অসুস্থদেরকে আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করুন। আমাদের আলী ভাই অসুস্থ, সজীবের বাবা অসুস্থ, আমার আব্বা অসুস্থ, এই ধরনের অনেকে অসুস্থ রয়েছেন, আল্লাহ সকল অসুস্থদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করুন।
হাজী ইউসুফ সাহেব।
আজ আলহাজি ইউসুফ সাহেব অসুস্থ এবং আরো অনেকজনে যারা বিদায় নিয়ে চলে গেছেন, সেই মুসলিমদের আমাদের প্রিয় বাবা মা ভাই বোন।